নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অনুষ্ঠান বাড়ির মতো fish finger কিভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলা যায় সেই রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। fish finger বানানোর জন্য এখানে আমি ভেটকির ফিলেকে এভাবে লম্বা লম্বা আঙুলের মতো টুকরোতে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। প্রথমে এগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে ধনে পাতা, পুদিনা পাতা আর প্রায় আঠেরো বিশটার মতো গোটা গোলমরিচকে একসঙ্গে বেটে নিয়েছি। এটা প্রায় হাফ কাপের মতো পরিমাণে হয়েছে, জল না দিয়েই কিন্তু বেটেছি। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ কাঁচা লঙ্কা বাটা, আর তারপর দিয়ে দিচ্ছি রসুন আদা বাটা। এখানে আমি বড় চামচে দু চামচ রসুন বাটা আর দু চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একই সঙ্গে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা রসুন বেটে নিতে পারেন। আমি এখানে দেখানোর জন্য আলাদা আলাদা করে দেখালাম। এবার একটি গোটা পাতিলেবুর রস এখানে চিপে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিচ্ছি এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মাছের পরিমাণ অনুযায়ী উপকরণগুলো নিয়েছি, আপনারাও মাছের পরিমাণ অনুযায়ী এই উপকরণগুলো এই অনুপাতে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মাছগুলো ম্যারিনেট করে নিচ্ছি এখন মশলার সঙ্গে। আর ফিশ ফিঙ্গারের ফ্লেভারকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আমি ব্যবহার করছি কাসুন্দি। এভাবে কাসুন্দি ম্যারিনেট করার সময় মিশিয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। কাসুন্দি এখানে প্রায় আমি তিন টেবিল চামচের মতো দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য। হাতে কম সময় থাকলে আপনারা এক ঘন্টা বা আধা ঘন্টাও রাখতে পারেন। এদিকে দেখুন, fish finger বানানোর জন্য আমি একটি প্লেটের মধ্যে ব্রেড ক্রামস নিয়েছি, আর একটি ছোট প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা প্রায় চার টেবিল চামচের মতো, আর একটি বোলের মধ্যে নিচ্ছি প্রায় তিন চামচ ময়দা, তিন চামচ কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব। খুব বেশি ঘন এই মিশ্রণটা তৈরি হবে না, একটু পাতলা করেই ঘোলটা বানিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো রকম কোনো ডেলা না থেকে যায়। এবার মশলা মাখানো মাছের টুকরোগুলো আমি প্রথমে ময়দার মধ্যে দিয়ে দেব। ময়দায় দিয়ে এভাবে ভালো করে ময়দায় কোট করে নেব, তাতে করে মাছের মধ্যে যে মশলাটা আছে সেটা মাছের গায়ে ভালো করে আটকে যাবে। খুব ভালো করে ময়দায় কোট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পাতলা একটা মিশ্রণ তৈরি করেছি তার মধ্যে ডুবিয়ে এবার একটি কাঁটা চামচ দিয়ে এভাবে তুলে নেব। এতে করে এক্সট্রা মিশ্রণটা ঝরেও যাবে আর হাতেও কিন্তু ভিজে যাবে না বা হাতটা ভিজে যাবে না। কাঁটা চামচের সাহায্যে এই কাজটা করলে কাজটা করতে অনেকটা সুবিধে হয়। এবার দেখুন মাছগুলো এই মিশ্রণে ডুবিয়ে আমি ব্রেড ক্রামসে নিয়ে নিচ্ছি। এবার আমি সমস্ত মাছগুলোকে ব্রেড ক্রামসে কোট করে নেব। এতে করে ফিশ ফিঙ্গারগুলো ভীষণ মুচমুচে হয় খেতে। আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন, অর্থাৎ ব্রেড ক্রামসে একবার কোট করে নিয়ে আবারও ওই তরল মিশ্রণে ডুবিয়ে আবার ব্রেড ক্রামসে কোট করতে হবে। তবে এখানে আমি সিঙ্গেল কোটিং দিচ্ছি। ফিশ ফিঙ্গারে কোটিংটা খুব বেশি মোটা হলে আবার মাছের স্বাদটা পাওয়া যাবে না। তো এভাবেই কিন্তু আমি সমস্ত ফিঙ্গারগুলো সিঙ্গেল কোটিং করেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে ডবল কোটিং করেও তৈরি করতে পারেন। তো দেখুন এভাবে আমার বেশ কিছু fish finger তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে অন্তত আট দশ দিনের জন্য রেখে দিতে পারেন, আর যখন যখন দরকার ভেজে নিতে পারেন বা ডিপ ফ্রাই করে নিতে পারেন। আমি আজকে এখানে অর্ধেকগুলো ভাজা করছি আর অর্ধেকগুলো কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। এগুলোকে ভাজবার কিন্তু একটি বিশেষ নিয়ম আছে। তেল মোটামুটি গরম হলে তারপর ফিশ ফিঙ্গারগুলো ছেড়ে দিতে হবে, আর অবশ্যই কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে ফিশ ফিঙ্গারগুলো ভাজতে হবে। ফিঙ্গারগুলো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, মোটামুটি কিছুটা সেট হওয়ার পর তারপর নাড়াচাড়া করতে হবে। দেখুন বেশ সময় নিয়ে মুচমুচে করে সুন্দর রং ধরিয়ে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিয়েছি। এভাবেই কিন্তু বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এই সময় হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু বাইরে থেকে রং ধরে যেতে পারে, অথচ ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। তাই একটু সময় নিয়ে লো ফ্লেমে রেখেই সমস্ত fish finger ভেজে নিচ্ছি। এগুলো ভেজে একটা টিস্যুতে রাখলে এক্সট্রা তেলটা অনেকটা শুষে নেয়। তো দেখুন কতটা সুন্দর মুচমুচে আমাদের fish finger তৈরি হয়েছে। আশা করছি সহজ উপায়ে তৈরি এই ফিশ ফিঙ্গারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.